আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা নাঙ্গলকোট থানার মাহিনী বাজারে। আজকে দেখছেন শুরুতেই ঢুকতেই বাজারটিতে আমি ছাগল বাজার দেখতে পাচ্ছি। এই বাজারটি সপ্তাহে, ভাইয়া এই বাজারটি সপ্তাহে কইবারে কিবারে বসে?
সপ্তাহ প্রতি বৃহস্পতিবারে বসে আর সোমবার।
প্রতি বৃহস্পতিবার, সোমবার।
জি, আজকে হলো সোমবার।
যেমন আজকে কিবার? সোমবার। এই সোমবার এবং বৃহস্পতিবার। আপনি কি ছাগল বিক্রি করতে এসেছেন না?
আমি বিক্রি করতে পারছি।
এটার দাম কত চাচ্ছেন?
আমি তো এটার দাম চাচ্ছি একুশ হাজার।
একুশ হাজার টাকা।
জি,
একুশ হাজার টাকা দাম চাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। খাসি না? এই খাসিটা দেখতে পাচ্ছেন একুশ হাজার টাকা দাম চাচ্ছে, একুশ হাজার টাকার খাসি। এর মধ্যে কেউ কি দাম বলেছে?
এটার দাম বলেছে সতেরো হাজার।
সতেরো হাজার।
জি, সত্যি সতেরো হাজার বলছে।
সত্যি সতেরো হাজার বলছে? আমার তো মনে হয় এটা চোদ্দ পনেরো হাজার টাকা হবে।
এটা পনেরো হাজার টাকা না, এটা সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন?
আমি এক দাম বলে দিই সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
জি
মানে আরেকটু ধাক্কা দিলেই বিক্রি করে দিবেন।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মাহিনী বাজার আছি, যে বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে বসে থাকে। শুরুতে গরু বাজার দিয়ে আমি যাচ্ছি, আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো গ্রামের বাজার, একেবারে প্রত্যন্ত গ্রামের বাজার বলা চলে। আপনাদেরকে গ্রামের বাজার। এটা কত?
এটা সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা। দেখি দেখি দেখি, সাড়ে তেরো হাজার টাকা। কিটা কি কিনছো না বিক্রি করতেছো? সাড়ে তেরো হাজার টাকা কিনছো। খাসি না? ঠিক আছে, মোটামুটি খারাপ না। সাড়ে তেরো হাজার টাকার একটা খাসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছেলেগুলা এই খাসিটি কিনছেন সাড়ে তেরো হাজার টাকা দিয়ে। আচ্ছা, এটা কি কোরবানি না কাউকে গিফট? Gift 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 gift. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নিয়ে যখন পেলছ। আমাদের হলো মুজাফফর অনলাইন টিভি। বন্ধুরা আজকে মাহিনী বাজার গরু বাজারের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছাগল বাজার দিয়ে আমি আস্তে আস্তে ঢুকতেছি, আপনাদেরকে সামনে আরো নিয়ে যাব, যেহেতু একটু জ্যাম। ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। গ্রামের যে গরু বাজার, এই গরু বাজারের দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি শুরুতে আছি, দেখতে পাচ্ছেন ছাগল বাজারে। ছাগল বাজারে আস্তে আস্তে ঢুকছি, যদিও এখানে অটোর কারণে একটু স্লো হয়ে যাচ্ছে। এটা কি খাসি না কি সাগি? কোনটা
খাসি।
খাসি? দাম চাচ্ছ কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, তিরিশ হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে বন্ধুরা। দাম উঠেছে? কেউ দাম বলছে?
তেইশ, বাইশ তেইশ,
কত বলছে? তোমার টার্গেট কত?
চব্বিশ পঁচিশ এরকম।
চব্বিশ পঁচিশ হলে বিক্রি করে ফেলবো। আপনারা যারা খাসির একটা আইডিয়া নিতে চাচ্ছেন, একটু ঘুরাও তো দেখি। এই যে দেখতে পাচ্ছেন এটা তিরিশ হাজার টাকাও দাম চাচ্ছে, তিরিশ হাজার টাকা। অলরেডি চব্বিশ পঁচিশ হাজার টাকা বলেছে বন্ধুরা। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে যে আপনাদেরকে গরু বাজারের দিকে নিয়ে যাব। যেহেতু এই বাজারটি ঢুকার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে ছাগলের বাজারটি আমাদের চোখের সামনে পড়েছে। আমরা এখন যাচ্ছি গরু বাজারে। গরু বাজারে। এই বাবা, এটার পেট বড় কেন? তুমি কি পানি খাওয়াইছো এটারে?
না।
ওই এটার পেট বড় কেন? পেট বড় দেখা যাচ্ছে। এটার দাম কত চাইছো?
পঁয়ত্রিশ দেন।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকার একটা খাসি, খাসি না খাসি দেখা যাচ্ছে। দেখেন কত দাম উঠছে এটা তোমার? হ্যাঁ, দাম কত উঠছে?
ষোলো, সতেরো, আঠারো।
ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার বলেছে। তোমার এখানে সবচেয়ে দামি ছাগল কোনটা? খাসি।
এটা এটা
কালোটা? কালোটা কত চাচ্ছ?
আটত্রিশ দিন, আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। এই টাকা দিয়ে তো গরু পাওয়া যায়, তুমি এত দাম চাচ্ছ কেন? দাম বলতে হবে একেবারে রিজনেবল, যেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই, এই যে ছাগলটা আটত্রিশ চাইলো, বেশি চাইছে না?
অবশ্যই বেশি চাইছে, আমার কাছে বেশি লাগতেছে।
জি জি, এটা কত হওয়া উচিত আপনি মনে করেন?
তা কোনটা এটা?
জি জি জি,
আঠারো বিশ এরকম হইলে ঠিক আছে।
আঠারো বিশ হলে ঠিক আছিল। জি ধন্যবাদ, থাকো তুমি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আনকাট ভিডিও দেখানোর জন্য আমি আজকে এসেছি মাহিনী বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এখন বিকাল তিনটার খুব কাছাকাছি। এই সময় আমি আপনাদেরকে আজকের এই YouTube YouTube channel Mozaffar online T V আপনাদেরকে দেখতে দেখাচ্ছি। পবিত্র ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা যে দুই হাজার পঁচিশ, এই পঁচিশের উপলক্ষে আজকে আমি আছি মাহিনী বাজারে। আলহামদুলিল্লাহ আমরা গরু বাজারে ঢুকে গিয়েছি অলরেডি। গরু বাজারে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ। মনে হয় এটা কি দাম্বি নাকি? এটা দাম্বি গরু আমরা দেখতে পাচ্ছি। আপনার বাড়িতে ফালা গরু? বাড়িতে ফালা গরু দেখতে পাচ্ছেন, দাম্বি গরু। আপনাদেরকে এই গরুটার একটু রেট আমরা জানাবো। এই যে দেখি উনি এটা কত বলে। আচ্ছা, দাম্বি গরুটা দেখুন। আগে গরুটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, গরুটা দেখাই। দাম কত চাচ্ছেন?
লাখখানিক।
এক লাখ টাকা।
হ্যাঁ জি,
এক লাখ টাকায় বিক্রি করতে পারবেন এটা?
ধরেন আশি নব্বই,
কত বিক্রি করবেন?
এ ধরেন নব্বই।
দাম বলছে না কেউ?
হ্যাঁ বলছি পঁচাশি।
কত বলছে? পঁচাশি বলছে। বন্ধুরা, উনি এক লক্ষ টাকা দাম চাচ্ছে। অলরেডি কেউ একজন এটা পঁচাশি হাজার বলেছেন। দেখতে পাচ্ছেন, এই হলো এটা দাম্বি, অর্থাৎ গাই গরু বলা যায়। আর এদিকে আমি আস্তে আস্তে আরো ভিতরে ঢুকছি। প্রিয় বন্ধুরা, মাহিনী বাজার থেকে আপনারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন। আস্তে আস্তে দেখি এখানের যে সবচেয়ে সুন্দর গরু যেটা, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আগে এই বেরস গরুটা আমরা একটু দেখাই। এই যে দেখুন, আরেকটি বেরস গরু আমরা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এটা কি বেরস নাকি? বেরস। প্রিয় বন্ধুরা, আরেকটি বেরস গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। দাম চাইছেন কত? এক লাখ ষাট। কত পর্যন্ত উঠছে?
ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ ছাব্বিশ হাজার নাকি এটা কেউ বলেছে। আসলে ইয়ে হয় না। এটা কত মন হইতে পারে? চার মন। চার মন ওজনের এই বেরস গরুটি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা কেউ বলেছে, আর উনি চাচ্ছে এক লাখ ষাট। কত কত? ও ভাই, ও এটা বিক্রি করবে না, নিয়ে যাচ্ছে, বিক্রি করবে না।
প্রিয় বন্ধুরা, এগুলা যে গরুগুলো আপনারা দেখছেন এগুলো বেশিরভাগই এলাকার গরু, এলাকার লালন পালন করা, ব্যাপারীদের লালন পালন করা গরু। আরেকটি লাল গরু, খুব সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। এটা কি বেরস না দাম্বি গরু দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই দাম্বি গরুটা আমরা আপনাদেরকে দেখাই। কত দাম চাচ্ছেন? এক লাখ চল্লিশ। ও মাই গড, এক লাখ চল্লিশ হাজার টাকা যাচ্ছে। দাম বেশি চাইছে না? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনার এটার দাম কত উঠছে?
এক লাখ দশ।
এক লাখ দশ বলছে, তো দেন নাই কেন?
চাই না, আরো চাইলই না।
মানে কত টার্গেট?
টার্গেট তো বিশ।
এক লাখ বিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, এক লাখ দশ যেহেতু উঠছে, বিশও উঠে যাবে ইনশাল্লাহ। তবে গরুটা সুন্দর, দাম একটু বেশি মনে হচ্ছে, দেখা যাক। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরো একটি লাল গরু। আপনি এটা কি দামবি নাকি? কত দাম দিছেন? এক লক্ষ চল্লিশ হাজার টাকার আরেকটি গরু আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। এটা চাচ্ছে এক লাখ চল্লিশ। এগুলো আপনারা দরদাম করে নিতে পারবেন। এখানে সারি সারি ভাবে গরু আছে। আহ প্রিয় বন্ধুরা আমাদেরকে দেখতে পাচ্ছেন নাঙ্গলকোটের যে মাহিনী বাজার, এই মাহিনী বাজার থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি একেবারে অথেন্টিক এবং আনকাট ভিডিও। আপনার কোন গা গো? বেরস। আরেকটি বেরস। এটা কি বাড়িতে পালন করা না খামারের? বাড়িতে পালন করা না? চাই একটু খুলিয়েন না, এমনি দেখান, ঘুরাই দেখাইলে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাহিনী বাজারের আরেকটি গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কত দাম দিছেন? এক লাখ নব্বই। মাশাআল্লাহ, যাই হোক এক লক্ষ নব্বই হাজার টাকা উনি দাম দিয়েছেন। এটা কত মন হইতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন।
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে?
ষাট।
এক লাখ ষাট বলছে। বলছে নাকি আসলে? না
আমরা লোক মিশে কইলাম।
না, অনেক এরকম বলে তো এই কারণে। আচ্ছা, এক লাখ নব্বই চাচ্ছে উনি, এক লাখ ষাট কেউ একজন বলেছে। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ ষাট কেউ বলেছে। আপনার টার্গেট কত? হ্যাঁ, এক লাখ পঁচাত্তর হলে, অর্থাৎ সত্তর পঁচাত্তর হলে উনি এটা ছেড়ে দিবে। আহ দেখতে পাচ্ছেন আরেকটা গরু মনে হয় এখানে বিক্রি হয়েছে। বন্ধুরা আজকের এই প্রোগ্রামটি দেখছেন আপনারা মাহিনী থেকে। কি অবস্থা গরু বাজারে, কি বুঝেন, কি দাম বেশি না কম যাচ্ছে? হ্যাঁ,
দেশে দাম ছাড়ছে না গরু,
ব্যাপারীরা ছাড়েন না।
ব্যাপারে ছাড়তে আছে না গরু।
আচ্ছা, দাম কেন হচ্ছে, মানে গরু আসে নাই না?
না গরু আসছে আসছে যে এরা বলছে যে আমাকে খাদ্যের দাম বেশি, খরচ বেশি হয়ে গেছে, এই জন্য গরুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাদ্যের কারণে, খাদ্যের কারণে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আছি আরো একটি, এখানে অনেকগুলা গরু আছে, অনেকগুলা গরু। আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা দেখাবো, যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখাবো একেবারে। জি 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 জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো একটি গরু, এটা কি বেরস নাকি আপনার? এটা সাই দেখি দেখি একটা ছোটর ভিতরে, সাই দেখি কাকা, এই গরুটা একটু দেখাই আমি। প্রিয় বন্ধুরা আরেকটি বেরস গরু, আপনার বাড়িতে লালন পালন করা?
যে
মাশাআল্লাহ সুন্দর আছে। এটা বয়স হয়েছে নি?
বয়স এক বছর।
এক বছর হয়েছে। তো কোরবান দেওয়ার তো এখনো হয় না এটা, কোরবান কমপক্ষে দুই বছর হতে হবে।
না, হয় না।
আচ্ছা তাইলে আর এটা দেখাই লাভ নাই। প্রিয় বন্ধুরা এখানে আমরা আরেকটি গরু দেখতেছি, দেখি এটা কি অবস্থা। আপনার এটা কি সাইওয়াল নাকি? বয়স কত হয়েছে এটার? দুই বছর হয়েছে, বরাবর হয়েছে। এটা তো আরো বড় হবে। সাইওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, সাইওয়াল জাতের এই গরুটি দেখেন, এটা কিন্তু আরো অনেক বড় হবে এই গরুটা। দুই বছর বয়স হয়েছে, কোরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে এটা মোটামুটি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্রেতাবিন্দুরা গরু দেখছেন। দাম কত চাইছেন? এক লাখ দশ, এক লক্ষ দশ হাজার টাকা চাচ্ছেন উনি। এর মধ্যে দরদাম করা যাবে। কত পর্যন্ত উঠছে? আশি, আশি হাজার টাকা কেউ নাকি এটা বলেছেন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে দুই বছরের থেকে কম হলে বলে দিয়েন মানুষকে, নাহলে তার অনেকে কোরবানির জন্য নিবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলি বেশিরভাগই এলাকার মানুষের হাতের বাড়িতে লালন পালন করা গরু, ব্যাপারীরা নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আরো আছে, এখানে কিন্তু ব্যাপারী খুব কম। আস্তে আস্তে কারো লাথি টাথি যাতে না দেয়। আহ প্রিয় বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বাড়িতে পালন করা। কত গো চাইছেন? কত? শুধু নব্বই? মাশাআল্লাহ ভালো হয়েছে তো এটা। বন্ধুরা এই গরুটি বিক্রি হয়ে গেছে শুধু নব্বই হাজার টাকা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই, শুধুমাত্র।